আজকে আলোচনা করব ব্যবসা নিয়ে। ব্যবসা একটা পবিত্র জিনিস। আসলে সবারই অর্থনৈতিক যে বিপর্যয়, এটা থেকে কাটানোর জন্য ব্যবসা উত্তম। আর বাঙালি ব্যবসা বোঝে, বাঙালি যেভাবে ব্যবসা বোঝে, সব জিনিস ভিত্তিক বাঙালি ব্যবসা বোঝে। এটা হোক সেবা, হোক শিক্ষা, অর্থ বা ধর্ম, সব জায়গায় তার অবাধ বিচরণ। কারণ ব্যবসা পবিত্র জিনিস, পবিত্র জিনিসের প্রতি তাদের একটা ঝোঁক বেশি, আলাদা একটা দরদ আছে। এটা পৃথিবীর সব ধার্মিক মানুষের ভিতরে আছে। তো প্রথম ব্যবসা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবসা। যদিও জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, এবং এই দণ্ড টিকিয়ে রাখার জন্য আমাদের তো অবশ্যই শিক্ষা দরকার আছে। এই জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন দেখবেন কি গ্রামের পড়তে পড়তে ছড়াই আছে। আর ঢাকা শহরে তো টান নাই। দেখবেন একজনের বাড়ি ডান পাশে একটা স্কুল, বাম পাশে একটা স্কুল, এরকম আছে না? আছে। কারণ ওই যে জাতি সবাই তো শিক্ষিত করতে হইব। আর শিক্ষা একটা ব্যবসা, ব্যবসা হইল আবার শিক্ষা হইল, দুইটা একসাথে, একের ভিতর দুই। এখন গৃহশিক্ষক যেমন শিক্ষক না, তেমন এই ব্যবসা প্রতিষ্ঠানে যারা কর্মরত, যাদের আমরা শিক্ষক হিসাবে চিনি, তারা তো মূলত শিক্ষক না, তারা হচ্ছে ব্যবসায়ী, তারা শিক্ষা ব্যবসায়ী। হোক সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, হোক সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা কলেজ, স্কুল, সবাই শিক্ষা ব্যবসায়ী, অর্থাৎ ব্যবসার সাথে জড়িত। যদিও সবাই না, ম্যাক্সিমাম সিংহভাগ। হয়তো কিছু কিছু প্রকৃত শিক্ষক এখনও আছে, এটা হয়তো সবারই লোকচোখের আড়ালে। ঢাকা শহরে দেখলে যে বিলবোর্ড, সাইনবোর্ড, ইউসিসি, ইউনি 8, তাদের যেই মাস্টার প্ল্যান, যে ব্যবসায়ী, এটা তো আসলেই অবাক করার বিষয়। দরকার আছে, শিক্ষা দরকার আছে, তাহলে তারা ওই জায়গায় ধর্ণা দিতেছে। আর তারও মহান স্যার, এমক স্যার, হেমক স্যার, এমক স্যার, স্যার কইতে কইতে আসলে আমাদের মুখে ফেনা উঠে যায়। কিন্তু তারা প্রকৃতপক্ষে ব্যবসায়ী, তাদের ব্যবসায়ী বলা যায়, শিক্ষা ব্যবসায়ী বলা যায়, অমুক শিক্ষা ব্যবসায়ী, অমুক শিক্ষা ব্যবসায়ী, খারাপ হতো না, কারণ তারা ব্যবসা ছাড়া তো কিছু বোঝে না। এবং তাদের মূল মন্ত্র হইছে আঙ্গুল ফুলে কলা গাছ। আসলে তাদের না, আমাদের মূল মন্ত্র হইছে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া। আরেক ব্যবসা হচ্ছে চিকিৎসা ব্যবসা। আসলে এটা আধুনিক যুগের অগ্রসরের পরে এই চিকিৎসা ব্যবসার পরিধি দিন দিন বৃদ্ধি পাইতেছে। আসলে এক বছরের সাথে আরেক বছরের মিলানো যায় না। আগে ভেদরগঞ্জ উপজেলায় এত ডায়াগনস্টিক সেন্টার ছিল না, এখন অনেক ডায়াগনস্টিক সেন্টার গজায় উঠছে। একসময় ব্যাঙের ছাতার মতন ডায়াগনস্টিক সেন্টার লেগে হাঁটাও যাবে না। একজন মা যদি গর্ভাবস্থা হয় তখন দেখা যাবে 10টা ডায়াগনস্টিক সেন্টার তার জন্য লাইন ধরে আছে। আপনার সন্তানকে অবশ্যই একটা ভালো সেবা দেওয়া দরকার, এবং ওইখানে পরিশেষে তার সিজার। সিজার হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারের মূল ব্যবসা, এই জন্য এটাকে পেট কাটা কল বলা হয়। মা, খালা, বোনদের পেট কাটে তারা এই ব্যবসা, এই অগ্রগতি, এই চাকচিক্য ধরে রাখছে।
এবং এতে যে না একজন আর্থিক কত ক্ষতিগ্রস্ত অথবা তার যে শারীরিক কত ক্ষতিগ্রস্ত, আসলে এটা আমাদের দেখার বিষয় না। কারণ এই ব্যবসার সাথে অনেকের রিজিক জড়িত আছে, অনেকে এটা তার পেট চালায়, এটা একটা কল্যাণকর দিক। রিক্সা চালক একজন গর্ভবতী দিলে 2000 টাকা পাইব, একজন একটা তথ্য দিল, ফোন দিয়ে বললো, তার 1000 টাকা, ডাক্তারের 10,000 টাকা, এরকম একটা সার্কেল আছে, এত টাকা ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। তার যদি নর্মাল ডেলিভারি হয় তারপরও তার সিজার করতে হইব, বাচ্চা পেটে পায়খানা করে দিছে জরাউতে, অথবা বাচ্চার পানি নেই, ওখানে পানি নেই, মা বাবা তো উদ্ভ্রান্ত, পুরো উন্মাদের মতন হয়ে যায়, কারণ তার তো এটা বংশধর, টিকে রাখতে হইব, তার তো এত কিছু জানে না। সুতরাং এই ব্যবসাগুলো, আরেকটা ব্যবসা আছে যে ফার্মেসি ব্যবসা, এটা একটা রমরমা ব্যবসা। যারা ফার্মেসি করে তারা তো সাদা আঙ্গুল ফুলে কলা গাছেরও ব্যবসা। এখানে বেশিরভাগই বাংলাদেশের ওষুধ কোম্পানির টান নাই, এমন ওষুধ আছে 10 টাকা কিনে 100 টাকা বিক্রি, অহরহ ওষুধ আছে, তো বিক্রি করে মাশাআল্লাহ ভালো লাভ, ব্যবসা হইল। আমরা 10 টাকার জিনিস কিনা 12 টাকা ব্যবসার চিন্তাও করি না, যেটা 10 টাকা কিনা 15 টাকা বেচছে, এটা লোকজনের প্রচার করেছে ব্যবসায়ী নেই, 5 টাকা মাত্র ব্যবসা, কারণ ব্যবসা করতে হবে 90 টাকা, নাইলে কি ব্যবসা হয়? এই জন্য রোজার মাসে বেগুনের দাম 150 টাকা হয়ে যায়, কারণ রোজার মাসে তো বেগুনি দরকার আছে, এই জন্য চাহিদা বেশি। আরেকটা ব্যবসা হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ব্যবসা, এটা হচ্ছে ধর্ম ব্যবসা। বাংলাদেশের ধার্মিকরা আবার দুই ভাগে বিভক্ত, শরীয়তপন্থী, মারফতপন্থী। আবার শরীয়তপন্থীরা অনেকভাবে বিভক্ত, মারফতপন্থীরা অনেকভাবে বিভক্ত, শাখা প্রশাখার টান নাই। এখন যারা শরীয়তপন্থী তারা ওয়াজ করে, তাদের হইল সবের ব্যবসা, এটা করলে এত নাকি, এটা করলে এত নাকি, এমনি হাঁটলে এত নাকি, এমনি টয়লেট করলে এত নাকি, অনেক সুন্দর সুন্দর নেকির ফরমান আছে। আর যারা ওয়াজ করে তারা তো মাশাআল্লাহ খুব ভালো আছে, 50,000 টাকা, 30,000 টাকা তাদের বায়না, কেউ হেলিকপ্টার তুলে চলে যায়, কেউ বিভিন্ন চলে যায়। আর যারা বাউল গীতি গায় বিভিন্ন জায়গায় স্টেজে, তারও অনেক 50,000 টাকা বায়না আছে, 1 লাখ টাকা পর্যন্ত বায়না আছে বাউল শিল্পীগো। তারাও বড় ধরনের একজন ব্যবসায়ী এবং হালাল মতনই তারা ব্যবসা করে। তারপরে আছে আরও বড় মারফতের ব্যবসা হচ্ছে পীর ব্যবসা। বাংলাদেশে অনেক পীর আছে, একজনের পীরের সাথে আকিদা আরেকজনের পীরের মিলে না, কারণ ব্যবসায়ী বলে না, একজন পীরের সাথে অনেক পীর জন্ম নেয়, আলাদা হয়ে যায়। আমরা যেমন একটা ফ্যামিলি বাই বাই না মিললে আলাদা হয়ে যায়, আলাদা বাড়ি করি, এরকমই পীরের তরিকা থেকে অনেক পীরিকা জন্ম হয়। এক পীরের 5 ছেলে, পাঁচজন বললো না, 5টা খানকা কুঞ্জা বাইরে হলো, 5টি পীর হয়ে গেল। কারণ ব্যবসা অনেক সময় এখানে যে নীতি আছে, নীতি যদি আদর্শে দ্বন্দ্ব দেখা যায় তখন এই ভিন্নতার সৃষ্টি হয়, তখনই তারা ভিন্ন হয়ে যায়। এটা ব্যবসা। অনেক পীরের আছে কোটি কোটি টাকার বাৎসরিক ইনকাম, তাদের মুরিদগণ আছে, দিয়ে থাকে, এখন বাবাকে দিয়ে থাকে, এটা তো তাদের স্বতঃস্ফূর্ত দেয়, খারাপ জিনিস না। কারণ ব্যবসা কখনো খারাপ হয় না, ব্যবসা ভালো, পবিত্র জিনিস।
বাঙালির মূল মন্ত্র হচ্ছে ব্যবসার দিন আঙ্গুল ফুলে কলা গাছ। এটা যেই কামই হোক, বাঙালি যদি তার যদি ডায়াগনোসিস সেন্টার থাকে, সে যদি তার মাকেও ওইখানে নিয়ে যায় অবশ্যই সিজার করবো, কারণ তার তো ওই সিজার ঢুকে গেছে মাথার ভিতরে, তার সিজার করাই তুইব, ঠিক আছে? সিজার করা দেখাইব, দেখ আমার মারও সিজার করছি, তোরা তো সিজার না করে কেমনে থাকবি? কারণ ব্যবসা তো একটা নজির সৃষ্টি করতে হয়, ইতিহাস সৃষ্টি করতে হয়। আরেকটা ব্যবসা আছে, এটা হলো সামাজিক ব্যবসা। আমরা যাকে শিউলি পাতা হিসেবে চিনি। মেয়ে পছন্দ হয়েছে, এখন মেয়ে পছন্দ হওয়ার বিভিন্ন কারণ আছে। হয় মেয়ের চেহারা সুন্দর, নাহলে বাবায় কিছু প্রতিপত্ত আছে অথবা টাকা পয়সা আছে, তাইলে মেয়ে পছন্দ। একটু বড় হইলেও হয়েছে, অর্থাৎ মেয়ে হিসাবে প্রতিষ্ঠিত না হইলেও হয়েছে, 10-12 বছর বা 14 বছর বয়স। এখন এই মেয়ে বিয়ে দেওয়ার জন্য তোড়জোড়, মেয়ে বিয়ে দেয়, আর ছেলে অকাল কুষ্মাণ্ড হইলেও সমস্যা নাই, জাল বলেও সমস্যা নাই, কোনো কাজ না করলেও সমস্যা নাই, ছেলে তো সোনার টুকরা। এখন এই মেয়ের বিয়ার সময় 100 জন মানুষ দিব, ঘর সাজাই দিতে দিব, এটা করতে হইব, সেইটা করতে হইব, বিভিন্ন তাল বাহানা। ছেলে যদি বিদেশে থাকে, সেটা যদি সে সিঙ্গাপুর বা দুবাই বা মালয়েশিয়া থাকে, বিশাল বড় একটা ঘর উঠাইব, কিন্তু ঘর ফাঁকা। কারণ কি ফাঁকা? কারণ এটা হচ্ছে মেয়ের বাবে এই ঘর পূরণ করে দিব। কারণ কি দিয়া? আসবাবপত্র দিয়া। এখন হচ্ছে আসবাবপত্র, এখন আগের মতন যৌতুক চায় না, আসবাবপত্র দিতে দিব, কানাডে দিয়ে দিব, নাকাটে দিয়ে দিব, 500 লোক খাওয়াই দিয়ে দিব। যেদিন বিয়া ওই দিন ওই 500 লোকের বিশাল শিউলি পাতবো, তারপরে টাকা উঠাইব। এটা হচ্ছে অনেকটা হালখাতার মতন, এটা হচ্ছে জীবনের হালখাতা। এখন হালখাতা মানুষ বছরে একবার করে, কার কাছ থেকে টাকা পাইছে, কে টাকা পাইবে এটা লিখে রাখে এবং পরবর্তীতে ওই টাকাগুলো উত্তোলন করে। এই বিয়েটা জাস্ট হালখাতার মতনই। এখানেও লেখে শিউলি পাতে কে কত টাকা দিছে, কি জিনিস দিছে, কি বকশিস দিছে। তার যদি ঘর বেচেও দিতে হয় কিংবা তার যদি ছাগল বেচেও দিতে হয়, দিতেইব। নয় আত্মীয়, হ্যাঁ আত্মীয়, হ্যাঁ আত্মীয়, না দিলে তো আবার সমস্যা, সামাজিক সমস্যা। এক হইছে বাল্য বিয়া, আরেকটা হইছে শিউলি পাতা। আবার ঘর সাজাই দিতে হইব, এইটা দিতে হইব, সেটা দিতে হইব। মায়ের বাপের বিশাল এক বোঝা। এখন ব্যবসা করে যায় ছেলের বাপে, ছেলের বাপে তো ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দা এই ব্যবসাটা বা এই মজাটা নেয়। এটা আমাদের সমাজে সবারই, কারণ সবাই কেউ না কেউ ছেলের বাবা, আবার কেউ না কেউ মেয়ের বাবা। অর্থাৎ মেয়ে জন্ম দিলে দিতে হয়, ছেলে জন্ম আনলে আনে। এটা হচ্ছে তাদের রেওয়াজের সৃষ্টি হয়েছে। কিন্তু সে দিব না আনবো না, এই টেন্ডেন্সি কারোই নাই। আর আমাদের দেশের যেই ব্যবসায়ীরা, শিক্ষা ব্যবসায়ী হোক, চিকিৎসা ব্যবসায়ী, সব ব্যবসায়ী কেউই সচেতন না। ওই বাল্যবিবাহ খাইতেও তারা যায়, তারাও সিঁড়িতে টেহা দেয়, তারাও লেখে এবং তারাও এটার সাথে জড়িত।
সে শিক্ষক হইলে কী হইব? জাতির কলঙ্ক। কারণ তার যদি ছাত্রীর বিয়ে হয়, তার যদি 12 বছর হয়, সেও বিয়ে খাইতে যায়, কিন্তু বলো না, বুঝায়ও না, লোকে মানবো না, কারণ তার কথা কে মানবো, ওই চিন্তা ভাবনা। কিন্তু তার দিন দায়িত্ব বোঝানো এবং এরা এই বিয়া বয়কট করা, এই টেন্ডেন্সি তাদের নাই গা। তার কথা না মানুক, সে বলুক, বিয়া না যাক, দশজনরে বুঝাক, তার একজন দেখা দেখি তো সে তো শিক্ষক, জাতির পথ প্রদর্শক, সে পথ দেখাইব না? কিন্তু না, যত বাল্য বিয়া আছে, যত এই আকাম কুকাম বিয়া আছে, মানে শিউলি উড়ানো, ওইটা হেইটা, ঘর সাজানো দেওয়া, এটা তো আসলে অপসংস্কৃতি। এই বিয়া যত আছে সবই তারা খায় এবং সবই তারা উপভোগ করে। সমাজ আছে গোলামালে, তারও আছে গোলামালে। কারণ তার তো আর প্রকৃতপক্ষে শিক্ষক না, তার হচ্ছে ব্যবসায়ী। এখন ব্যবসা তো, তার তো মেয়ের বিয়ে দেওয়ার সময় তো সে এরমই করবো। সে শিক্ষক হলে কী হবো? তার মেয়ের বিয়ে দেওয়ার সময় সে এরকম ঘর সাজায় দিব, তার ছেলের বিয়ে করার সময় ঘর সাজায় আনবো, এইটা আনবো, সেইটা আনবো, খাসি আনবো, 500 লোক খাওয়ায় আনবো। কারণ কি? কারণ আমাদের এই যে টেন্ডেন্সি, এখন টেন্ডেন্সি রক্ষা করতে হইব। এই টেন্ডেন্সি রক্ষা করার জন্য সবাই আমরা এটা দ্বারা দৃঢ়। বাঙালি ব্যবসায়ীরা টিকে থাকুক তাদের এই পণ্যের ব্যবসা নিয়ে, অথবা তাদের সেবার ব্যবসা নিয়ে, অথবা শিক্ষার ব্যবসা নিয়ে, অথবা তাদের এই কথার ব্যবসা নিয়ে। অনেকে কথার ব্যবসা করে, খারাপ না ব্যবসা, ব্যবসা একটা পবিত্র জিনিস এবং পৃথিবীর সকল ব্যবসায়ী ভালো থাকুক। আমিন।